মহাশিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 26শে ফেব্রুয়ারি, বারটা হচ্ছে বুধবার, বাজে এখন সকাল 11:30। না, আজকে আর কোনো ঘরের কাজ টাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে ডাইরেক্ট চলে এসেছি, সমস্ত কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুর ঘরে। পুজো আমি দেবো না, পুজো তাতানি দেবে, কিন্তু ওই আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখছি আর কি। মনে হলো ও পারবে কি পারবে না, তো ওদিকে না ফল টলগুলো সব ধুয়ে ঠুয়ে রাখলাম। তবে নিচে মার কাছ থেকে এরকম একটা ঝুড়ি, গামলা আর একটা ঘটি নিয়ে এসেছি ফলগুলো ধোয়ার জন্য, আর এখানে ঝুড়ির মধ্যে ফুল টুলগুলো নেওয়ার জন্য। প্লাস যখন মন্দিরে যাব তখন এই ঝুড়িটা করে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাব। তো দেখো কাণ্ড, বেলপাতা কালকে তো ফুল টুল সবই নিয়ে এসেছি গতকাল রাতে, প্যাকেটের মুখগুলোও খুলে রেখেছিলাম, কিন্তু একটা বেলপাতা আমি এখানে ভালো সুস্থ অবস্থায় পাচ্ছি না। তো কালকে তো বুঝিনি, মনে হলো হ্যাঁ ঠিকঠাকই আছে। আজকে এখন বাছাবাছি করতে গিয়ে দেখছি একটা বেলপাতাও ঠিকঠাক নেই, কোনোটার একটা পাতা, কোনোটার দুটো পাতা, মানে তিনটে পাতা একসাথে নেই, থাকলেও কোনোটা ফাটা, কোনোটা ছেঁড়া, কোনোটা মানে দাগ দাগ, তো ওগুলো তো আর দেওয়া যাবে না। ওই বেছে বুছে মাত্র দুখানা বেলপাতা ঠিকঠাক পেয়েছি, একটা ঘরের ঠাকুরকে দেবো, একটা মন্দিরে নিয়ে যাব। আর এদিকে আর বাকি সব ফেলানি গেল জানো বেলপাতা। আর এদিকে ফুল টুলগুলো সব ঠিকই আছে, ফুল কিছু প্রবলেম হয়নি, মালাগুলোও ঠিকঠাক আছে। তো এগুলো সব এক জায়গায় করে গুছিয়ে রাখছি যাতে তাতান এসে পুজো দিতে ওর সুবিধা হয়। প্লাস ফুল টুলগুলো একটু ধুয়ে, ফলগুলো ধুয়ে, তারপর ফলগুলো আলাদা আলাদা করে ভাগ ভাগ করে, মানে ঘরে কোনটা দেবে, মন্দিরে কোনটা নিয়ে যাব, সেগুলো আলাদা করে রেখে দিলাম। আর এই তো এই কাজগুলো সারছি। আর তাতান সকালবেলা ঘুম থেকে উঠে একটু নাচ প্র্যাকটিস করলো, ওর আবার আগামীকাল একটু নাচের একটা প্রোগ্রাম আছে ছোটোখাটোর মধ্যে। তো ওই প্র্যাকটিস করে আমি ওকে বললাম যা শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে আয়। তো শ্যাম্পু দিয়ে স্নান করতে গেছে। আর এখন আমি ঘটিটা রেডি করে নিই। কালকে তো ছোট্ট একটা এই 10 টাকা দামের দুধের প্যাকেট নিয়ে এসেছিলাম, যাতে আমি জানি এই দুধ ফ্রিজে রাখা যাবে না, কেউ মানে যেহেতু ঠাকুরের জিনিস, তো তাই জন্য ছোট্ট করে একটা ছোটো প্যাকেটই নিয়ে এসেছি, যে যেই প্যাকেটটা নিয়ে আসবো এই ঠাকুরের স্নান করাতেই লেগে যাবে। তো না, দুধটা ভালোই ছিল, কোনো কিছু হয়নি। তো এই দুধের মধ্যে আমি আরও কিছু মিশিয়ে রেখে দেবো যাতে ভাগ ভাগ করে মেশাতে না হয়। তো এই দুধের মধ্যে দুধটা পুরোটা দিয়ে দিলাম। আর নিচ থেকে মার কাছ থেকেই ঘটিটা নিয়ে এসেছিলাম, তার মধ্যে একটু গঙ্গা জল মেশালাম, একটু মধু মেশালাম, তার মধ্যে একটু ঘি মেশালাম। এই ঘি মধু গতকালকে রাত্রেই আমি নিয়ে এসেছিলাম, আমার কাছে ছিল না।
আর ডাব এনেছিল ইন্দ্র একটা, তো ডাবটাকে না আমি ঠিকঠাক মতো ফুটো বেশি করিনি যাতে হড়হড়িয়ে জল পড়ে না যায়, জাস্ট একটু সামান্য ফুটো করেছি। তো সেখান থেকে অল্প একটু জল আমি এই ঘটিতে নিয়ে নিলাম, আর বাকি ডাবটা এমনি রেখে দিলাম, পরে পুজো দিয়ে এসে দেখা যাবে। আর মেশালাম অল্প একটু দই।
না কিছু করিনি, শুধু শিব ঠাকুরটা একটু সাদাটে সাদাটে হয়ে গেছিলো, তো একটু ঘি মধু মাখালাম, এতে বেশ মানে ভালো লাগছে দেখতে আর কি। স্নান টান কিছুই করায়নি, তাতান সব করাবে, জাস্ট একটু গুছিয়ে রাখলাম। এখানে ফুল টুলগুলো একটু ধুয়ে ঠুয়ে, আর এখানে যে মালাগুলো পরাবে সেগুলো এই পাশে রেখেছি, ও পাশেগুলো নিয়ে যাব। এই যে ধুতরা ফুল, ধুতরা কাটা, আর এই পাঁচফল আর বেল এটা নিয়ে যাব মন্দিরে, এটা আলাদা করে ধুয়ে রাখলাম। এগুলো বাড়ির পুজোর জন্য এখানটা রাখলাম, মানে ঘরের পাঁচফল আর বেল। এই তো এবার তাতান এসে পুজো দেবে। আজকে নতুন গামছাটা। আর তো সন্দেশ আছে। আর ডাবটাকে একটু কাটলাম, কেটে অল্প একটু এখানে জলে মেশালাম, গঙ্গা জল, দুধ, ঘি, মধু, দই সমস্ত দিয়ে এখানে জলটা রেডি করে রেখেছি। কিছুটা এখানে ঘরের ঠাকুরকে দেবে আর কিছুটা মন্দিরে। আর এখানে যে কালকে সাবু ভিজিয়ে রেখেছিলাম, বেশ ভালোভাবে ভিজে গেছে, থাক এটা। এখানে সাবু মাখার জন্য একটু দই রেখেছি, চিনি তো আছে। আজকে স্নান টান করে একটা নতুন নাইটি পরেছি। এই যে অনেকদিন ধরে ইন্দ্র বলছে তুমি নাইটিগুলো কিনেছো পরতে পারো না, আমি বলছি এখন কেন পরবো, এটা থাক নতুন কোনো কিছু অকেশনে পরবো,
শীত করছে কেন? শ্যাম্পু দিয়েছি বলে?
হতে পারে। এই যে তাতান স্নান টান করে এলো, এবার পুজো দেবে। আর আমি গিয়ে একটু সিদ্ধ ভাত বসাবো। ইন্দ্র বললো কিছু করতে হবে না, আমাদের জন্য সিদ্ধ ভাতই বসিয়ে দিও। তো এই তো সকাল থেকে আমিও কিছু খাইনি, কিন্তু দুপুরে খাবো ভাবছি। তারপরে ওকে নিয়ে যাবো পুজো দিয়ে আসতে মন্দিরে। এই তো ম্যাম সব গুছিয়ে দিয়েছি, বুঝতে না পারলে আমাকে ডাকবি, ঠিক আছে?
তো ওদিকে তাতান স্নান টান করে চলে এসছে, ওকে বললাম যা নিচ থেকে মার কাছ থেকে চন্দন পাটাটা নিয়ে আয়, চন্দন বেটে ফুলের মধ্যে লাগিয়ে তারপর আবার ঠামিকে দিয়ে আয়। তো ওদিকে ও পুজো স্টার্ট করে দিয়েছে, আর ওদিকে ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে। আর এদিকে চন্দন বেটে সব ফুলের মধ্যে একটু চন্দন লাগিয়ে দেবে। আর ওদিকে ফল টল তো সব ধোয়াই আছে। তো চলো ঘরের পুজোটা আগে সেরে নিক। এখন ওই কটা বাজে, দুপুর 2টো 2:30টার মতো বাজে। ঘরের পুজোটা সারা হয়ে গেলে আমি ভাবছি বিকেল বিকেল মানে ওই 4টে 4:30 নাগাদ যাবো। গত বছরই তাতান প্রথম শিবরাত্রি পুজো করা শুরু করে, আর আমি ওকে কিচ্ছু বলিনি, ও নিজে থেকেই শুরু করে, ও নিজের ইচ্ছা। এইসব জিনিসগুলো কী বলতো, নিজের ইচ্ছা না থাকলে হয় না, জোর করে হয় না। জোর করে করলেও সেটা আমার মনে হয় জোর করে এইসব জিনিস করানো উচিত না, এগুলো মনের ভক্তি থেকে আসে, যার মন থেকে চাইবে তারই করা উচিত। তো আমি এই জন্য কখনো ওকে কিছু বলিনি। গত বছরই ও নিজে থেকেই বলেছে মা আমি করবো, বললাম ঠিক আছে ভালো কথা। তো এই বছরও আমি ওকে কিচ্ছু বলিনি যে না ও যদি চায় তবেই, নাহলে জোর করে এইসব জিনিস হয় না। তো এই বছরও দেখলাম ও নিজে থেকেই বললো যে হ্যাঁ মা আমি পুজো করবো, বললাম ঠিক আছে ভালো কথা।
তো তাই জন্য সব বাজারহাট করে নিয়ে এসেছিলাম। তো এখন তাতান পুজো দিয়ে দিল। আর কোনো ফল আমি কাটিনি, ইচ্ছা করে কাটিনি, কাটা ফল খুব নষ্ট হয়। আমি বলেছি তুই গোটা গোটা ফলই দিয়ে দে, পরে প্রসাদ হিসাবে নেওয়া যাবে। তো ওদিকে তাতানের পুজো সারা হয়ে গেছে। আর এদিকে তাতান আজকে একটু আলতা পড়ছে। আলতা পড়ছে বলতে ওর আজকে একটু ইচ্ছাও করছে, আর এছাড়া আগামীকাল তোমাদের বললামই তাতানের একটা ছোট্ট করে নাচের প্রোগ্রাম আছে, তো একেবারেই আলতাটা পরে নিচ্ছে। সকালবেলা তো সময় হবে কি হবে না, তবে হাতেও পরতে হবে। তাই বললাম হাতেরটা এখন পরিস না, ও পড়তে যাচ্ছিলো, বললাম হাতেরটা এখন পরলে সব খাবারের সাথে মিশে মিশে হাত পেটে যাবে, তো তাই জন্য হাতে দেয়নি, শুধু পায়েরটা করে রাখছে। আর এই যে গোলটা করছে, এই পায়ের গোলের সাইজটা একদম পারফেক্ট ছিল, কিন্তু এই পায়ের গোলটা সমান করতে গিয়ে, বড় গোল করতে গিয়ে একদম বড় হয়ে গেছে। এবার এইটা বড় হয়ে যাওয়াতে আবার এটাকেও সেই রকম বড় করছে। তো যাই হোক, এই যে আলতা পরলে বেশ পাটা ভালোই লাগে না আমাদের মেয়েদের। তো ওদিকে ওর আলতা পরা কমপ্লিট, তো ভাবছি আমিও একটু পরে নেব।
আমার মাতাশ্রী এখন বসেছে আলতা পরতে। আমার দুবাই হয়ে গেছে, কিন্তু গোলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর এখন মাম বসেছে।
আর আলতাটা অনেকটা বেশি ঢেলে ফেলেছে, তাহলে রয়েছে যখন, তাহলে আলতাটা সবসময় পরা হয় না।
আলতাটা ভালো না গো, জল জল টাইপের। এখন সব আলতাই এরকম, দেখো পুরো জল, দেখো।
তো ভাবলাম আমিও একটু পরেই নিই।
তো এদিকে তাতান কিন্তু রেডি হয়ে গেছে শাড়িটা পরে। এই শাড়িটা গতকাল আমার মা দিয়েছিল, একদম নতুন শাড়ি, মার শাড়ি। মা বললো ভেঙে পুজোটা দিক, পরে আমি পরবো, ওই নতুন শাড়িটা উদ্বোধন করুক পুজো দেওয়ার জন্য। মা মেনলি এই শাড়িটা পুজোর জন্যই নিয়েছিল, যে কোনো এক সময় ভেবেছিল পুজোতে পরবে, তো মার আর পরা হয়ে ওঠেনি। তো ভাবলো তাতান যখন পুজো দেবে তো ওকে দিয়েই শাড়িটা ভাঙাই, তো তার জন্য দিয়ে গেছে। তো শাড়িটা পরিয়ে দিয়েছি, আর এখানে একটু হালকা করে গয়নাগাটি পরিয়েছি, আর বেশ শাড়িটা পরে ওকে বেশ ভালো লাগছে। আর এই শাড়িটার সাথে ম্যাচিং করে এই ব্লাউজটাই ছিল একমাত্র, তো ওটাই দিয়েছি। সকালবেলা সায়া আর ব্লাউজটা আমি ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তো ওটাই পরেছি। আর এদিকে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি। গতকাল তো মোমবাতি আনতে ভুলে গিয়েছিলাম, তো তাতানকে দিয়ে আবার দোকান থেকে মোমবাতি আনালাম, একটা ছোট স্ট্যান্ড মোমবাতি। কারণ একদম ছোটো ছোটো মোমবাতিগুলো না বসানোর সময় খুব ঝামেলা হয়ে যায়, ওইখানে লোকজনের ভিড়ের মধ্যে এত মোমবাতি ধূপকাঠি জ্বলে না। তো গত বছর এক্সপিরিয়েন্স হয়েছে, ও মোমবাতি বসানো বসছিল না, পড়ে যাচ্ছিলো। তাই জন্য আমি ওকে বললাম যে এবার একটু স্ট্যান্ড মোমবাতি নিয়ে আয়, বসানোর কোনো ঝামেলা নেই, এমনি বসিয়ে দেবে, হয়ে যাবে। তো এদিকে পুজোর ঝুড়িটাও রেডি করে নিল, বললাম যে এইগুলো নে, তো সব নিয়ে নিয়েছে, একটা চেলি কাপড় দিয়ে ওপর দিয়ে ঢেকে দিয়েছি। তো চলো এবার যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে একদম সামান্য একটু দূরে, তো তার জন্য হেঁটে হেঁটেই যাব। তো ওদিকে তাতানে বেরিয়ে পড়েছে, আর আমিও একটা কুর্তি পরে নিয়েছি, আমি শাড়ি টাড়ি আর পরিনি। তো চলো এখন বেজে গেছে ওই 4টের মতো, তো এদিকে বেরিয়ে পড়লাম।
আমরা মা মেয়ে বেরিয়ে গেছি। আমি এই কুর্তিটাই পরেছি, আর এই যে তাতান শাড়িটা পরেছি, ভালো লাগছে বেশ শাড়িটা, শাড়িটার কালারটা খুব সুন্দর।
সন্ধ্যাবেলা যদি হিসাব মতো সন্ধ্যাবেলা পুজো দেওয়া উচিত, কিন্তু সন্ধ্যাবেলা যদি যাই না পুরো ভিড় হয়ে যাবে মন্দিরে। তো আমরা গত বছরে এরকম দুপুরবেলাই গেছি, বিকেলের দিকে, এখন ওই 4টের মতো বাজে।
মানে বিকেলের দিকে 4টে 4:30।
আমাদের বাড়ির সামনেই একটা মন্দির আছে, অনেক আদি মন্দির, শিবতলা শিব মন্দিরই।
শিব মন্দির।
আমরা ছোটোর থেকে, আমি তো ছোটোর থেকে দেখে এসেছি ওই মন্দির, তো ওখানেই যাব আমরা। বাড়ি থেকে এই 5 মিনিট হাঁটা পথ, চলেই এসছি,
হাঁটা পথ 5 মিনিট, সাইকেল করে গেলে 2 মিনিটও লাগে না।
2 মিনিটও লাগে না, চলেই এসছি কাছে।
কি বল, আয় আয় তাড়াতাড়ি আয়।
আমরা পরের দিন এসেছিলাম, তাই ফাঁকা ফাঁকা ছিল, তাও লাইন পড়ে গেছে। এখানে চটি রেখে ওটা এখানে আয়, যা লাইনে গিয়ে দাঁড়া।
তো ওদিকে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমি মোটামুটি আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম লাইনে। তারপরে পুজো দিল, দেওয়ার পর আর মোমবাতি ধূপকাঠি জ্বালানোর জায়গাটা আলাদা, ওইখানে জ্বালিয়ে নিয়েছে। আর এমনি একটা কাঁচা টাকা তো ওইখানে দিয়েছি দক্ষিণা হিসাবে। তো আবার আমি ওকে তাতানকে বললাম যা এখানে প্রণামী বাক্সে আবার কিছু টাকা দিয়ে আয়। তো ওটা প্রণামী বাক্সে টাকা ফেলতে গেছে। তো চলো ফাইনালি কমপ্লিট।
তাতানের পুজো দেওয়া হয়ে গেল, খুব সুন্দরভাবে পুজো দিয়েছে। এখনও গিয়ে তবু একটু লাইন দেখেছি, এবারে আস্তে আস্তে আরও ভিড় হচ্ছে, যত সন্ধে হবে আরও ভিড় বাড়বে। আর মশার উৎপাত, ওরে বাপ রে বাপ, কি তাগড়ায় তাগড়ায় এক একটা মশা।
হ্যাঁ মশা,
দেখি চলো। আচ্ছা
ওখানে মশাগুলো কামড়ালে না শুধু চুলকায় না, জ্বালা করে।
ঠিক মতো পুজো দিয়েছিস?
হ্যাঁ শান্তি হয়নি আমার, বেশিক্ষণ টাইম কাটাতে পারিনি, ফটাফট পুজো দিয়ে উঠে পড়তে হয়েছে।
কেন? তো তো হবে, লাইন মানুষ আরও রয়েছে না, সবাইকে তো দিতে হবে না।
ওরম শুধু ওরম ধরে বসে থাকে।
ওরকম করলে হবে? চলো এবার বাড়ি যাওয়া যাক, শিবরাত্রি কমপ্লিট।
বাড়িতে চলে এসে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে আগে ওকে বললাম তুই একটু একটা ডাবের জলটা খেয়ে নে। ডাবের জলটা আমি এই বাটিতে ঢেলে নিলাম। আর এই বাটি দুটো কিন্তু আমার নিরামিষ বাটি, মানে পুজোর জায়গাতেই থাকে। আমার গত বছর এক্সপিরিয়েন্স হয়েছিল যে এরকম সাবু ভেজানো টেজানো নিয়ে খুব ঝামেলা হচ্ছিলো, তো তাই জন্য এই বাটি দুটো এখানেই রেখেছি ঠাকুরের জায়গাতে। এই বাটিগুলো আমি রান্নাঘরে নেইনি, মানে আমার এই ঠোকাটার মধ্যে করিনি, তো এই জন্য সুবিধা হলো। আর দেখো ঠাকুরের বাসন আমি নেই না কেন, যেহেতু মার কাছে মানে নিচে মার কাছে অনেক ঠাকুরের বাসন রয়েছে, তো আমি আবার আলাদা করে ঠাকুরের বাসন কেন করব। প্রয়োজন পড়লে তো নিচে মার কাছ থেকে নিয়েই আসছি। আর আমার ঘরে তো সেরকম পুজো আর্চা মানে আমি তো আলাদা করে আর কোনো পুজো আর্চা করি না, করলে নিচে মার ঘরেই একসাথে হয়। আর ওই করছি ওই শুধু একটু নীলের উপাস করি আমি, তাও নিচে গিয়েই করি। আর তাতান এই গত বছর থেকে শিবরাত্রি করা শুরু করেছে, ব্যাস এই হচ্ছে ব্যাপার। তাই জন্য ঠাকুরের বাসন আলাদা করে কেনার কথা আমি ভাবিও না, মার কাছ থেকেই নিয়ে আসি। তো এই গামলাটা ঝুড়িটা এগুলো মার কাছ থেকেই নিয়ে এসেছিলাম, দুধ ঢালার ঘটিটা কালকে আবার মেজে টেজে গিয়ে দিয়ে আসবো। তো শুধু এই বাটি দুটো আমার কাছে ফাইবারের বাটি দুটো রয়েছে, এই সাবু টাবু ভেজানোতে কাজে লাগলো। তো এখন সাবু মাখলাম, একটু দই, সন্দেশ, কলা, চিনি এই দিয়ে সাবুটা মাখলাম। ভাবলাম কি কয়েকটা আঙুর ফলও দিয়ে দিই, তাতান তো আলাদা করে কোনো ফল খাবে না, মানুষের উপোস টোপোস করলে ফল সাবু এইসব খায়, তো ও তো ফল তো মুখেই দেবে না, ওই ডাবের জলটুকু খেয়েছে ওটাই। আর এর মধ্যেই আঙুর দেওয়াতেও চেঁচামেচি করছিলো, কেন তুমি আঙুর দিলে আঙুর দিলে, আঙুর বেছে বেছে খাবো, আমি আঙুর খাবো না। আমি বললাম দেখ সব রকম ফল খেতে হয়, উপোস করলে ফল খেতে হয়, সাবু খেতে হয়, এগুলোই খেতে হয়। তাও বলাতে একটু খেয়েছে, কিন্তু পুরোপুরি খায়নি, একটুখানি আবার রেখে দিয়েছে। তো চলো এদিকে এখন বেজে গেছে প্রায় 8টার কাছাকাছি, রাতের একটু খাবার তো করতেই হবে। তো শিবরাত্রি করলে তো ওই পোড়া ঠোড়া কিছু খায় না, কাজে রুটি তো করা যাবে না, লুচি পরোটাই খেতে হবে। তো তাই জন্য ইন্দ্র বললো তাহলে একটা কাজ করো, আলুর দম করো আর লুচি করো।
এই দেখো এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে ময়দা মাখা হয়ে গেছে, আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করেছি, আর এখানে তো বললামই কাজু, চারমগজ আর পোস্ত একসাথে পেস্ট করে রেখেছি। নিরামিষ আলুর দম হবে। তাতান সকাল থেকে খাওয়া নিয়ে খাওয়া নিয়ে কিচ্ছু বলেনি, খিদে টিদে পাওয়া টাওয়া কিচ্ছু বলেনি, কিন্তু বিকেল থেকে মানে যবে থেকে যখন থেকে পুজো দেওয়া হয়ে গেল, ডাবের জলটা খেলো, একটু সাবু মাখা খেলো, তারপর থেকে ওর মানে খিদেটা মনে হয় যেন বেড়ে গেছে। এখন বলছে কখন হবে কখন হবে, আমি বলছি দাঁড়া, এখন বেজে গেছে 9টার মতো, তাই বলছি 10টা তো বাজবেই, আলুর দমটা করবো, সব রেডি আছে অবশ্য, আর গরম গরম লুচি ভাজবো আর ওকে দিয়ে দেবো। আর ইন্দ্র চলে এসেছে আজকে 8টার সময়, ওর শরীরটা ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে, তো কিছু খাবে না বললো। তো আমি যে সাবুটা মেখেছিলাম, আমি ভেবেছিলাম আমি খাবো, তো তাতান তো পুরো সাবুটা খেতে পারেনি, ওখান থেকে আমি একটু খেয়েছি, আর আমার জন্য যেটা রেখেছিলাম ওটা দিলাম, দিয়ে তাকিয়েছি মুখের দিকে যে সাবু মাখা তো খায় না, কোনোদিন খায় ঠায়নি। এখন খেয়ে দেখো, যদি ভালো না লাগে খেও না।
তো দেখলাম বললো চাইলো, বললো তাও দেখি, দিয়ে এক চামচ খেলো, খেয়ে দেখছি কিছু বলছে না। আর এক চামচ খাচ্ছে, তখন বুঝলাম তার মানে একটু একটু ভালো লেগেছে। 2 চামচ খাওয়ার পর যখন আবার 3 চামচ খেয়েছে, বলছে কী কী দিয়ে মেখেছো, তখন বুঝলাম তার মানে ভালো লেগেছে। তাই বললাম এই এই, বলছে হ্যাঁ ভালো হয়েছে তো। আচ্ছা হ্যাঁ ভালো তো হয়, তুমি খাও না। এর মধ্যে একটু নারকেল পড়লে আরও ভালো লাগতো, কিন্তু নারকেলটা দেইনি, আনাও হয়নি। দ্বিতীয় কথা তাতান নারকেল পছন্দ করে না, এছাড়া গ্যাস ট্যাসও হয়ে যায় নারকেল খেলে, এই জন্য নারকেলটা দেইনি। না নারকেল দিলে আরও বেশি টেস্ট হয়। তো ওই খেয়েছে ব্যাস, বলছে আমার খাওয়ার পর শরীর আরও ছেড়ে দিয়েছে, আমি আর রাত্রে কিচ্ছু খাবো না, গিয়ে শুয়ে পড়েছে।
তো এদিকে ওই আদা জিরে লঙ্কা টমেটো যেটা বেটেছিলাম সেটা কষানো হয়ে গেছে, আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করেছি। কিছুক্ষণ কষানোর পর এখানে ওই কাজু পোস্ত চারমগজ যে বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে তো বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, কাজু দিলেই কড়াইতে ধরা শুরু করে। তো জাস্ট একটু আরেকটু কষিয়ে নিয়ে দেখলাম তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি আলু সেদ্ধ করে ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে এই যে আলুর দম রেডি। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে তাতান আমার মাথা খারাপ করে দিচ্ছে, কখনো মানে আমি ওকে দেখে কী যে খুশি যে ও খিদে পেয়েছে বলছে মা সকাল থেকে খুব একটা কষ্ট হয়নি, কিন্তু সাবু খাওয়ার পর থেকে এখন যেন মনে হচ্ছে খিদেটা বেড়েই যাচ্ছে। তো এখন মোটামুটি ওই 9:30 9:45টার মতো বাজে, ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বলছে তাড়াতাড়ি দিয়ে দাও। তো তার জন্য লুচি ভেজে নিচ্ছি। কিন্তু এই লুচি আলুর দম ইন্দ্রবাবু খেতে আমাদের খুব ভালোবাসে, কিন্তু ওরই কপাল দেখো আজকে খেলো না, শুয়ে পড়লো। তো কী আর করা যাবে, থাক, আলুর দম অনেকটা পরিমাণেই করেছি, বুঝিনি তো যে ও খাবে না। আর লুচি খুব একটা বেশি করিনি, আমাদের মতোই করেছি। তো এই তো লুচি আলুর দম রেডি। ওকে আগে খেতে দিয়ে দিই, ও আমার মাথা খারাপ করে দিচ্ছে, বলছে খিদে পাচ্ছে খিদে পাচ্ছে, গা গোলাচ্ছে, এই লাগছে ওই লাগছে, সব রকম প্রবলেম ওর শুরু হয়েছে। আমি বলছি দেখ কেমন লাগে, বলছে হ্যাঁ সত্যি আমি খিদে সহ্য করতে পারি না। আমি বলছি অন্য সময় তাহলে দেখ আমি সাদি আর তুই খাস না, আর আজকে দেখ তোকে এরম এ করতে হবে, একদম সারাদিন খেতে দেবো না, না খাইয়ে রেখে দেবো, তারপর তুই যদি খাওয়ার জন্য পাগল হোস। তো যাই হোক, খেয়ে দিয়ে ওখানে একটু ফোন টোন দেখছে, তাড়াতাড়ি বললাম শুয়ে পড়তে। আর এদিকে আমিও বসে পড়লাম, এখন বাজে ওই 10টা 10:30টার মতো। আমি এদিকে সেরে টেরে 11টা 11:30টার মধ্যে এডিট করতে বসে পড়বো, কারণ কালকে সকাল সকাল উঠে আমার একটু কাজও আছে আর বেরোতেও হবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.